আজকের পর থেকে তুই আমাকে কোনো দিন ফোন বা মেসেজ করবি না। আমি তোর এই মুখটা না দেখতে চাই না। আর শোন, তুই না সবসময় বলতি আমি তোর লাইফে না থাকলে তুই মরে যাবি। তুই না মরে যা, মরে গিয়ে আমাকে মুক্তি দে প্লিজ। যা এখান থেকে চলে যা।
সাথে কইরা পীড়িত পাইছি গো তার প্রমাণ। প্রেম করা আর জিন্দা মরা আমি বলি সমান।
তোমাকে 7 দিন সময় দিলাম, এই 7 দিনের ভিতরে যদি তুমি ঠিক হতে পারো তাহলে রিলেশনটা কন্টিনিউ করবো, আদারওয়াইজ না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুমি আমাকে আগের মতো ভালোবাসবে তো?
সেটা তো সময় হলেই বোঝা যাবে। তোমাকে 7 দিন সময় দেওয়া হলো। হ্যালো,
হ্যালো।
শোনো, কালকে ঠিক ভোর 6টায় আমার জন্য তুমি ফুল নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
লেট যাতে না হয়, দেখি তুমি আমাকে কতটা ভালোবাসো।
ওকে ম্যাডাম, লেট হবে না।
ঠিক আছে, এখন তাহলে ঘুমাও, টাটা।
টাটা। এই নাও তোমার হোয়াইট কালার ফুল।
ও thank you. শোনো, বিকেলে ফুচকা খেতে নিয়ে যাবে।
আচ্ছা
এখন বাসায় গিয়ে ঘুমাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
সাদা মনে আমি তোমায় বাইসা ছিলাম ভালো, সুখের স্বপ্ন দেখায় হায় কাইড়া নিলায় আলো। মুখেই রাখছো আমায় দাওনি তো মন প্রাণ, মুখে মুখেই রাখছো আমায় দাওনি তো
হ্যালো,
হ্যালো, কেমন আছো?
এই তো ভালো, তুমি?
রাতে খাইছো?
হ্যাঁ, তুমি খাইছো?
শোনো, আমার না একটু আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে, তুমি আমাকে একটা আইসক্রিম কিনে দিবা?
এখন তো রাত 12টা বাজে, এখন আমি কিভাবে আসবো?
তো কি হয়েছে, তুমি নিয়ে আসো না প্লিজ। আর তোমাকে দেখতেও খুব ইচ্ছা করতেছে, আসো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। এই নাও তোমার ice cream.
Thank you. শোনো, কালকে আমি, তুমি আর মিম মিলে একসাথে হ্যাং আউট করবো, ঠিক আছে?
ঠিক আছে।
4টা বাজে, ঠিক আছে? তুমি ঠিক 4টায় চলে আসবে। দেখো কালকে কিন্তু মিম থাকবে, মিমের সামনে আমাকে ছোট করো না।
আচ্ছা ঠিক আছে, 4টা তো?
হুম।
একদম ঠিক 4টা চলে আসবো, এক মিনিট লেট হবে না।
ভাইয়া কি সত্যি ঠিক টাইমে আসবে নাকি আগের মতো লেট করবে?
না না, ও অনেক চেঞ্জ হয়ে গেছে, ও আর আগের মতো নেই। ও এখন আমাকে অনেক ভালোবাসে। কিছুদিন যাবত আমি তা বুঝতে পেরেছি।
তাই নাকি? হতেও তো পারে। তুই 7 দিন টাইম দিছিস, এর জন্য তোকে এত ভালোবাসা দিচ্ছে যাতে তুই বিলিভ করিস যে ও তোকে সত্যি ভালোবাসে।
না না, তুই শুধু শুধু নেগেটিভ চিন্তা করছিস, এমন কিছুই না।
আচ্ছা মানলাম তোর কথাই রাইট। তো ভাইয়াকে কখন আসতে বলছিস?
4টায় বলেছি, চলে আসবে।
অলরেডি 4:10।
4:10 বাজে। হ্যাঁ তাই তো, চলে আসবে, চিন্তা করিস না।
কে কল দিচ্ছে এত?
রাব্বি ফোন দিচ্ছে, ও কেন ফোন দিচ্ছে বুঝতে পারছি না। আবার ধ্যাত, চল চলে যাই, থাকবোই না এখানে।
Tithi, I am sorry Tithi,
আপনি আপনি কি চান আমার বাসার সামনে? চলে যান, চলে যান বলছি।
আমার কথাটা তো শুনবা। অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছিল, আমি জানি না আজকে সব প্রবলেম একসাথে আসছে, তাই দেরি হয়ে গেছে, আমি আসতে পারিনি। প্লিজ তুমি কিছু মনে করো না।
কি প্রবলেম হয়েছিল তোর? কি প্রবলেম হয়েছিল? অসুস্থ ছিলি? মরে যাইতে ধরছিলি? মরে যাইতি। তুই মরে গেলে না আমি খুব খুশি হইতাম। তুই তুই আমার জীবনটা নরক বানাই দিছস। তোর মতো ছেলেকে বিশ্বাস করে আমার ভুল হইছে। মুখে বড় বড় ডায়লগ, কিন্তু কাজের সময় কিচ্ছু না। আমি আমি ভাবছিলাম তুই শুধরায় যাবি, কিন্তু আমি তো ভুলেই গেছি কুকুরের লেজ কখনো সোজা হয় না।
দেখ তোর ভাবি কল দিছে, তোকে বলছিলাম না ও আমাকে অনেক ভালোবাসে, দাঁড়া দেখি কি বলে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday জান। সরি, আমি ওই দিনের ব্যাপারটা না একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিলাম।
আরে সমস্যা নাই, তুমি ভুল বুঝতে পারছো এটাই অনেক। কেমন আছো তুমি?
হ্যাঁ আমি ভালো আছি। এখন তুমি কোথায়?
এই তো গলির মোড়ে রাব্বি আর আমি চা খাচ্ছি।
এক্ষুনি আমার বাসার সামনে আসো।
আচ্ছা ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to dear Priyo, happy birthday to you জান, happy birthday to you, happy birthday to dear Priyo. তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি? আমি তোমাকে ঘৃণা করি। তুমি মনে করেছো আমি তোমাকে এখানে ডেকে এনেছি সব ঠিক করার জন্য? খুব স্বপ্ন দেখেছিলে তাই না? স্বপ্ন কি ভেঙে গেছে?
আমি কখনো ভাবিনি তুমি এতটা নিচে নামবা। তুমি সবসময় আমার ভুলগুলো দেখছো, কিন্তু ভালোবাসা কখনো দেখোনি। আমি ভেবেছিলাম হয়তো তুমি তোমার ভুল বুঝতে পারছো, কিন্তু এখন মনে হচ্ছে ভুলটা আসলে আমারই।
সব কিছুতে তোমার এক্সকিউজ। তুমি আর জীবন আমার সামনে আসবে না, মরে গেলেও না। আর যদি মরেও যাও না, শেষবার তোমাকে দেখতে আর তোমার সামনে আসবো না।
কারণ আমি তোমাকে ঘৃণা করি।
ভাবি আপনি আইছেন, কিন্তু একটু দেরি করে হেলাইছেন ভাবি। ভাই তো আর নাই ভাবি। কালকে রাত্রেও অনেক টাইম কথা কইছি, শেষবার কইলাম বাইরে, ভাই আমি তোমার লাগে থাইকে যাই। ভাই আমারে কইলো, না রে ছোট, আমি একটু শান্তিতে ঘুমাইতে চাই। কিন্তু আমি যদি জানতাম ভাবি আমার ভাই এত শান্তিতে ঘুমাইবে, তাহলে আমি কোনোদিনও বাইরে শুয়ে যাইতাম না।
প্রিয়, প্রিয়, তুমি এমনটা কেন করলে আমার সাথে? আমি জীবনে নিজেকে মাফ করতে পারবো না। প্রিয়, প্রিয় প্লিজ তুমি ওঠো প্রিয়, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না প্রিয়, প্রিয় প্লিজ ওঠো প্রিয়, প্রিয়।
কখনো কারো আবেগের সাথে খেলবেন না, কাউকে এতটা কষ্ট দিবেন না যাতে সে মৃত্যুকেও শ্রেয় মনে করে। নিজের ভালোবাসাকে বুকে জড়িয়ে ধরুন, একজন আরেকজনকে কষ্ট না দিয়ে চুমু দিন। কে জানে কখন আলাদা হয়ে যেতে হয়, কখন মরণ এসে দাঁড়ায়।